সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি ফটোকার্ড, যেখানে দাবি করা হচ্ছে বিএনপিকে আনুষ্ঠানিকভাবে সমর্থন জানিয়েছে ইনকিলাব_মঞ্চ। তবে বিষয়টি নিয়ে তৈরি হয়েছে বিভ্রান্তি। অনেকেই বলছেন এটি একটি ভুয়া_ফটোকার্ড, যার মাধ্যমে জনমনে ভুল তথ্য ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে বিষয়টি নিয়ে ভিডিও বার্তা দিয়েছেন ইনকিলাব মঞ্চের নেতা আব্দুল্লাহ_আল_জাবের।
আসসালামু আলাইকুম। ফেসবুকে একটা সংবাদ দেখে আর কি ভিডিওটা করতে বাধ্যই হলাম। বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে ইনকিলাব_মঞ্চ নাকি একটা দল বা মতকে সমর্থন দিয়েছে, এই ধরনের ফটোকার্ডগুলো ছড়িয়ে পড়ছে। তো আসলে একটা দলের এত দেউলিয়ত্ব আসলে মানাটা খুব কঠিন যে মানে ইনকিলাব_মঞ্চের উপর ভর করে তার ক্ষমতায় যেতে হচ্ছে। তো আপনাদেরকে আমি স্পষ্টভাবে জানিয়ে দেই যে ইনকিলাব_মঞ্চ কোনোভাবেই কোনো দল বা কোনো মার্কাকে সমর্থন করে না। ইনকিলাব_মঞ্চ বারংবার একটা কথাই বলেছে যে আপনার আসনের সব থেকে সৎ এবং যোগ্য যে প্রার্থী আছেন তাকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং গণভোটে অবশ্যই হ্যাঁ ভোট দেবেন।